যে যাই বলুক, এই সিজনের সব আচারের সেরা আচার আমার কাছে আমলকির আচারই মনে হয়। এটা খাবারের রুচিও বাড়ায় আর খেতেও ভীষণ মজা। আমি প্রথমে আধা কেজি পরিমাণ আমলকি ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর যখন নরম হয়ে গেছে, একটু চাপ দিলেই তিন ভাগ হয়ে যায়। একটা প্যানে হাফ কাপ পরিমাণে সরিষার তেল নিয়েছি আর 5-6টা শুকনো মরিচ দিয়েছি। লবণ নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে আর আদা রসুন বাটা দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে। হলুদের গুঁড়ো দিয়েছি 2 স্পুন, মরিচের গুঁড়ো দিয়েছি 1 স্পুন আর ধনিয়া জিরার গুঁড়ো দিয়েছি 2 স্পুন। এগুলো ভালো মতো মশলার সাথে কষিয়ে এরপর দিয়ে দিব চিনি। চিনি এখানে আমি দিয়েছি 1.5 কাপ পরিমাণে। চিনিগুলো যখন গলে যাবে, মশলার সাথে মিশে যাবে, এরপর আমলকিগুলো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে একটু হয়ে আসার পর দিয়ে দিব কালিজিরা আর ফ্লেভারের জন্য পাঁচফোড়নের গুঁড়ো। হয়ে আসার পর অনেক দিন সংরক্ষণ করে রাখার জন্য দিয়ে দিব ভিনেগার। এখন পরিবেশনের পালা। বাই the way, আমার রেসিপি কেমন লেগেছে আমাকে কমেন্টসে জানাবেন। আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।